আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এখন বাজে রাত দশটা, আর আমি রান্নাঘরে দেখেন হাতে আটা মেখে দাঁড়িয়ে ক্যামেরাটা অন করলাম, কারণ আমি এই রাত দশটার সময় কি করছি সেটা আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে দেখেন আমি কি করছি সেটা দেখাই। ফুলকো ফুলকো তেলের পিঠা বানাচ্ছি। তো আমার ক্যামেরার যেহেতু পিছন মানে কি আমার ফোনের ক্যামেরার যেহেতু ফ্ল্যাশ লাইট নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি মানে ফ্ল্যাশ লাইট দিয়ে যে দেখাবো দেখাতে পারছি না, কিন্তু এই যে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করলে একদম লাইটের সামনে আমি, যার কারণে খুব ক্লিয়ার আসছে। এই জন্য আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভাবলাম যে আপনাদের সাথে কথা বলি। তো পিঠা তো আমার খুব পছন্দ, সেটা আপনারা সবাই জানেন। কয়েকদিন পর পর পিঠা না খেলে আমার কান্না আসে, মানে একটা শুনলে আপনারা হাসবেন মনে হয় যে পিঠা না খেলে আবার কান্না আসে। তো আমার আসলে মাসের পর মাস যদি চলে যায় গরুর মাংস কিংবা মানে যে কোনো মাংস, বড় মাছ, এগুলো না খালি আমার কিছু মনে হয় না। কিন্তু আমার যদি সপ্তাহে একদিন কিংবা দুই দিন যদি মিষ্টি জাতীয় পিঠা কিংবা মিষ্টি জাতীয় যে কোনো খাবার যদি না খাই, তা আমার হাউমাউ করে কান্না আসে। তো যার কারণে সেই হাউমাউ করে কান্নার দায় থেকে বাঁচার জন্য এই যে তেলের পিঠা বানাচ্ছে, এই দেখেন। তো প্রথমে যে যে পিঠাগুলো দেখছেন পোড়া পিঠা, এই পোড়া পিঠা হচ্ছে রাফির আব্বুর পছন্দ। মানে ও এই যে এরকম এরকম পিঠা ও খায় না, এই যে দুটো পিঠা যেরকম দেখছেন এই পিঠা ও খায় না, ও খায় একদম এরকম পোড়া, মানে গ্যাস নষ্ট করে ওর বসে বসে ওর পিঠা পুড়াইয়ে দিতে হবে। তো যার কারণে ওর পিঠাগুলো পুড়াচ্ছি, আর আমি রাফি আর আনাজ যেগুলো খাবো সেগুলো এই যে এরকম করে রাখছি। আর এটা হচ্ছে কিন্তু গুড়ের পিঠা। তো যাই হোক, এই যে তো মাত্র একটা ভিডিও আপলোড করলাম, এখনো ট্যাগ টাইটেল কিছুই বসাইনি, কোনো রকম ভিডিওটা আপলোড করেছি শুধু। তো গুড় দিয়ে তেলের পিঠা বানানো কোনো ব্যাপার না, ওই দেখেন পিঠাটা একদম ফুলে উঠছে, কোনো ব্যাপার না, চোখ বন্ধ করে বানানো যায়। আর আনাজ ঘুমাচ্ছে, রাফিয়া রাফির আব্বু থরকোস নিয়ে মাছ মারতে গেছে। তো দেখা যাক আমার পিঠা বানাতে বানাতে যদি ওরা মাছ মেরে বাড়ি ফেরে তাহলে ওরা মাছ পেলো কি পেলো না আপনাদেরকে দেখাবো। বড় লাইট কিনে নিয়ে এসে রাফির আব্বু, তারপরে থরকোস কিনে নিয়ে এসে যে লোহার শিক, সেটাই যে গেটে এইভাবে মাছ মারতে হয়, লাইট মেরে মাছের চকি লাইট মেরে ধরতে হয়, ধরে তো এরকম ওই থরকোস মারতে হয়, মেরে মাছ মারতে হয়। তো সেটা রাফির আব্বু কিনে নিয়ে এসে নতুন পানিতে সবাই খুব নতুন পানির মাছ খাচ্ছে। তো আমাদের আসলে নতুন পানির মাছ কিনে খাওয়ার সামর্থ্য নেই, কারণ অনেক দাম। তো রাফির আব্বু দেখা যাক গেছে পাই কিনা, যদি রিজিকে লেখা থাকে তাহলে খাবো।
তো রাফিও গেছে সাথে, রাফিরও খুব শখ যাওয়ার। তো রাফির আব্বুর আবার একা একা গেলে ভয় করে, আমার বলছে জাতি। তো আমি বললাম যে আমি পিঠা বানাবো, আনাজ ঘুমিতে উঠে পড়বে না। তারপরে এখনও রাতের জন্য সেই মাছের ডিম রান্না করব, ডিম ভাজি করব আলু দিয়ে, এটা করব। তা আমি তোমার সাথে যদি যাই তাহলে আমি এগুলো কখন করব? তো ছেলে পেলে বড় হোক, তখন তুমি আর আমি মিলে মাছ মারতে যাবো আলো কাটাই। মানে এই মাছ মারার নাম হচ্ছে আলো কাটা, আলো কাটাই মাছ মারা কয়। তো তাই আর কি রাফির আব্বুর বইলে তো রাফির পাঠালাম সাথে, যে রাফির নিয়ে যাও, ওর একা একা খুব ভয় পায়, মানে মেয়ে মানুষের থেকেও ভীতু, মানে অন্যদিকে ঠিক আছে, মানে কিছু কিছু কাজে খুব ই। আও পিঠা। তো ঠিক আছে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। আর দেখেন আমি ঘেমে কি অবস্থা, পানি দেখেন টপ টপ করে পড়ছে। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি যতটুকু যা দেখা যায়, অন্ধকার ব্যাক ক্যামেরায়, যেহেতু মোবাইলের ফ্ল্যাশ লাইট নেই। এই দেখেন কি অন্ধকার মোবাইলের, যদি লাইট থাকতো তাহলে কিন্তু জল জল করতো। তো রাফির আব্বুর জন্য চারটে পিঠে পুড়াইছি, আরো চারটে পুড়াবো, মোট আটটা পিঠা পুড়াবো ওর জন্য। বাকি কয়টা আমাদের জন্য সাদা রাখবো, লাল করে রাখবো। তো এই যে মগে গুলা ঢেলে নিয়েছি। আর এই যে তো ঠিক আছে, রাফির আব্বুরা মাছ মেরে আসুক, আর ততক্ষণে আমি রান্না টান্না শেষ করি, তারপরে ওরা ফিরে আসলি তারপরে দেখাবো আপনাদেরকে মাছ পেয়েছে কিনা। আর এদিকে দেখেন আনাজ ঘুমাচ্ছে মশারির ভিতরে, ওই যে দেখেন নতুন বিছানা পেয়ে মহা ঘুম দিচ্ছে। তো দেখেন এখন হচ্ছে দশটা কত বাজে, বিয়াল্লিশ বাজে। তো এরই মধ্যে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের পিঠা, রাফি, আনাস আর আমার। আর এইগুলো হচ্ছে এই যে রাফির আব্বুর পুরা পিঠা। তো এখন আমি আর খাবো না, একটা পিঠা খাইছি, এখন আর খাবো না, কারণ দুপুরবেলা একবার ভাত খাইনি। এখন যদি পিঠা খাই তো এখন আর ভাত খেতে পারবো না, না গ্যাস বাড়বে না, মানে গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। তো এই পিঠাগুলো কিন্তু এখন বানাইছি না, নাকে গন্ধ গেছে যে এখন খেতেও ভাল লাগবে না। কালকে মানে সকালবেলা কিংবা কালকে বিকালবেলায় পিঠাগুলো আমার কাছে খুব মজা লাগবে খাতি, তো ইনশাল্লাহ তখন খাবো। তো এরকম রেখে দিই তখন খাওয়ার জন্য, কিন্তু সেই সময় আসতে আসতে আর পাই না। মানে যখন খাতি মন চায় তখন, যখন থাকে তখন খাতি মন চায় না, যখন থাকে না তখন খাতি মন চায়। কাল বিকাল আসতে আসতে দেখা যাচ্ছে রাফির আব্বু কাল শুক্রবার বাড়ি থাকবে না, সকালে খাবে না, বিকালে খাবে না, রাফি খাবে না, আনাস খাবে না, দেখা যাচ্ছে আমার আর হবে না না। তো যাই হোক, রিজিকে যা থাকবে সেটাই হবে ইনশাল্লাহ। তো কি জানি একটা কথা বলতে চাইলাম, যখন আমি পিঠা বানাচ্ছিলাম মনে পড়লো।
কি যে কথা আল্লাহ, মনে আসছে না, মানে মুখে আসছে কি পেটে আসছে তা মুখে আসছে না। ইস, কি একটা কথা বলতেছিলাম ভিডিও যে ক্যামেরা অন করলে এবার এই কথাটা বলবো, মনে আসছে না। তো দেখি পরে যদি মনে আসে তো বলবা না। ও তো এই যে এই কথাটাই, যে এখন কিন্তু এই পানির সময় না, নতুন পানির সময় অনেক ভিডিও দেখছি যে মাছ মারার ভিডিও দিলে অনেক ভিউজ হচ্ছে, তারা কিন্তু মহিলা মানুষ গ্রামে থাকে। তো দেখেন এক সময় হাতে অনেক সময় ছিল, যখন শুধু রাফি ছিল, আনাস হইল না। রাফি বড় হয়ে গেল, ওর প্রায় কয় বছর, পাঁচ বছর বয়স যখন, তখন আনাস হয়েছে আবার পেটে। তো তখন কিন্তু রাফি বড় হয়ে গেল, পাঁচ বছর বয়স হওয়া মানে আমার ওর কাজ অর্ধেকের তিন ভাগের দুই ভাগের মানে তিন ভাগই প্রায় কমে গেল। নিজের কাজ নিজেই সব কিছু আলহামদুলিল্লাহ ওকে শিখাচ্ছে, আস্তে আস্তে শিখেও গেছে। তো তখন কিন্তু ও বড় হয়ে গেল, রাফির আব্বু ঢাকায় থাকতো, আমার হাতে অনেক সময় ছিল, কিন্তু ভিডিওর কোয়ালিটি কোনভাবে কি করলে বেশি ইনকাম হয়, বেশি ভিউজ হয়, এগুলো কিছুই বুঝতাম না। আর এখন দেখেন এগুলো সব বুঝেছি, কিন্তু এখন যে মানে ইনকাম করব বা ভিডিও ছাড়বো বা ভালো ভিডিও বানাবো সেটার উপায় নেই। কারণ এই যে এখন তরকারি কাটতে বসবো না, দুই থেকে তিন মিনিটের ভিতরে আনাজ ঘুমিতে উঠে পড়বে। উঠে পড়লে আবার দুধ খাওয়া শুরু করবে, আধা ঘন্টা ধরে দুধ খাবে, দুধ খেয়ে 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 আবার ঘুমিয়ে পড়বে, মানে এইভাবে, মানে দিনের বেলাও এরকম। তো আসলে মানে একটা বাচ্চা নিয়ে কাজ করা যে কত কঠিন সেটা আমরা মেয়েরাই বুঝি। তো যার কারণে এখনও হাতে সময় নেই, সাহায্য করার কোনো লোক নেই, কিন্তু এখন অনেক মাথায় বুদ্ধি হয়েছে যে কিভাবে ভিডিও দিলে ভিউজ হয়, কিভাবে ভিডিও করলে ইনকাম বেশি হয়, কিন্তু তখন কিচ্ছু বুঝতাম না। তো রাফির আব্বুরা দেখেন এখনও আসেনি, কখন আসবেন জানি না। আমি এই যে সেই মাছের ডিম ধোবো, মাছের ডিমটুক ধুয়ে আলু দিয়ে আর পেঁপে দিয়ে ভাজি করব। তো ঠিক আছে, আমি ততক্ষণে ভাজি করতে থাকি আর রাফির আব্বুরা আসুক। দেখেন আকাশে চাঁদ উঠেছে, কি সুন্দর মাশাআল্লাহ। তো দেখেন এখন হচ্ছে প্রায় সাড়ে এগারোটা বাজে, রাফির আর রাফির আব্বুর এখনও আসার খোঁজ নেই। তো আমার এই যে পেঁপে দিয়ে মাছের ডিম ভাজিটা প্রায় করা হয়ে গেছে, আর একটু আছে বাকি, নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এদিকে এই যে দেখেন রান্না শেষ করে কলসিতে এক কলসি পানি তুলে রাখবো, তারপরে পেঁপের শুকলা টুকলা সব ফেলিয়ে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে রাখবো। আর রাতের বেলা কাজ গুছিয়ে রাখলে সকালবেলা ভালো লাগে রান্নাঘরে আসলে।
বাবা বাবা, হাত পুড়ে গেল আমার।
মাছ কোনে
দাঁড়াও, কোটিক পেয়েছো? আমি তো করছি যে আজকে মনে হয় সে বাউড়ের মাছ সব ধরে নিয়ে আসবে। এই দেখ কাপড় তোলা সারা, আমি ভিডিও করছি না, দেখি আব্বু লাইট মারো।
ঢালো ঢালো।
ওই সামনে নিয়ে যাও।
ও মোছা সরাও,
এই যে এই যে এই যে আব্বু দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে ঝুড়ি।
দাও।
বাবা বাবা, কত মাছ পেয়েছে আমার।
মোছা সরাও।
ও আল্লাহ, কলার মশা। আমি কাছে বড় টাকি মাছ মনে হয়। আরে খুদা, কালকের গুলো রেখে দিলে তো আজকে খুব সুন্দর এক পক্ত হয়ে যেত। যেটা বড় শিং মাছ পেয়েছে, ছোট ছোট করে টাকি মাছের বাচ্চা পেয়েছে।
ওঠো ওঠো,
ওটাও বাবা কালকের গুলো, কালকেও এরকম চার পাঁচটা পাইল, রেখে দিয়েছি, সকালে কাটবো, মরে গেছে
চলে গেল।
ধর মারলো, ধরো।
সকালে। এটা বলছে মানে বাউড়ের মাছ সব মেরে নিয়ে আসছে, মানে এরা দুই বাপ ছেলে,
এই দেখো,
যা পেয়েছে আলহামদুলিল্লাহ, বাউড়ের তাজা মাছ।
তাড়াতাড়ি কুটে না
হুম, কাটবো, হাত মুখ ধোয়াবো।
লাইট বন্ধ করো।
কালকে পুকুর।
চার্জ শেষ নাকি লাইটের?
রিয়েল মাছটা।
তো দেখেন সেই মাছ টাছ কেটে ফ্রিজে রাখলাম, রেখে এই যে ঘরে চলে আসলাম। পানি টানি নিয়ে ভাত খাবো এখন। তো রাফির আব্বু এই যে পিঠে খাচ্ছে, এদিকে রাফি পিঠে খাচ্ছে, আর এদিকে এই যে আনাজ ঘুমিতে উঠে পড়েছে। তো ঠিক আছে, ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। শুভরাত্রি সবাইকে।